আসসালামু আলাইকুম। আপনারা যারা অবিবাহিতা পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। আপনারা যারা আমাদের আজকের পর্বের সাথে আছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। চলুন আপনাদের সাথে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি শেয়ার করি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one two five double one six. পাত্রীর নাম অর্পা আক্তার, ডাকনাম আরশি। পাত্রীর বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিত। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি অনার্স ফাইনাল ইয়ারের ছাত্রী, তিনি অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করছেন। আমাদের পাত্রী মিরপুর একের বাসিন্দা। তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। তার পছন্দের পোশাক ওয়েস্টার্ন এবং ট্রেডিশনাল। স্ট্রিট ফুড তার পছন্দ। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের অবিবাহিতা পাত্রীর ছবি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে কোনো বোন নেই, একটি ভাই রয়েছে, তিনি অবিবাহিত। পাত্রী মুন্সিগঞ্জের স্থানীয় বাসিন্দা, বর্তমানে মিরপুরে অবস্থান করছেন বাবা মা ভাইয়ের সাথে। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো, লয়াল এবং ফ্রেন্ডলি হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে, অবিবাহিত হলে ভালো হয় এবং শর্ট ডিভোর্সি পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে না। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। যে কোনো প্রতিষ্ঠিত পেশাগত পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। তবে আপনারা যারা প্রবাসে অবস্থান করছেন অর্থাৎ অর্থাৎ ইউরোপে অবস্থান করছেন তারা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। যে কোনো ধরনের ধূমপান অথবা অ্যালকোহল গ্রহণযোগ্যতা পাবে না। ইউরোপের সিটিজেনশিপ প্রাপ্ত এবং আপনারা যারা স্ত্রীকে নিয়ে সেটেলড হতে পারবেন তারা অগ্রাধিকার পাবেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আইফোন অথবা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ঘরে বসে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করার মাধ্যমে। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করুন এবং অ্যাকাউন্ট করুন। আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট করবেন এবং পাত্রীর সাথে যোগাযোগ করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। এছাড়া আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে। এছাড়া আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের হটলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে। সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। আপনারা যে কোনো নাম্বারে কল করে আমাদের এই পাত্রী অথবা যে কোনো পাত্রপাত্রীর খোঁজ খবর নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।